আমরা নেতা হয়ে গেছি, কর্মীদের প্রতি নজর রাখবো না।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান বলেছেন, গত ১৫ বছর ধরে দেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। তারা ভোট দিতে চায়, নাগরিক অধিকার ফিরে পেতে চায়। তিনি হুঁশিয়ারি করে বলেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র এদেশের মানুষ মেনে নেবে না। সোমবার দুপুরে রাজধানীর তুরাগের কামারপাড়া স্কুল মাঠে তুরাগ থানা বিএনপির আয়োজনে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জামান এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, পতিত আওয়ামী স্বৈরাচার সরকার জানত সুষ্ঠু নির্বাচন দিলে জনগণ তাদের ভোট দেবে না, তাই ১৫ বছর ভোটের অধিকার হরণ করেছে। কিন্তু দেশের মানুষ জানে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে ঘিরে কিছু ইসলামিক দল, কিছু নতুন দল এবং প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা স্বৈরাচারের দোসররা নির্বাচন পিছিয়ে দিতে ষড়যন্ত্র করছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ ও সুসংগঠিত থাকতে হবে। কোনো অপশক্তি বা ষড়যন্ত্রকারী দেশের জনগণের ক্ষতি করতে পারবে না যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা এবং সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক Mostafizur Rahman Segun, SM Jahangir Hossain, Ferdousi Ahmed Mishti, ABMA Razzak, M Kafiluddin Ahmed, Tahirul Islam Tuhin, Mohammad Afazuddin, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ জামির হোসেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোতালেব হোসেন রতন, তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিপন হাসান খন্দকার, মহিউদ্দিন সোহাগ রাজা, মোহাম্মদ চান মিয়া, রফিক মোল্লা, তুরাগ থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুল আলী সহ থানা বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।